নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে welcome. আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব যে প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক রয়েছে কিনা সেটা মাত্র 1 মিনিটে সবাই কিভাবে চেক করবে। বর্তমান একটা নতুন নিয়ম অনুযায়ী প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা কিন্তু একটা বাধ্যতামূলক কাজ হয়ে গেছে। যদি আপনি প্যান কার্ডের সাথে আধার কার্ড যদি না যুক্ত করেন তাতে কিন্তু প্যান কার্ডটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ প্যান কার্ড কিন্তু আর সক্রিয় থাকবে না। তো আজকে আমি দেখিয়ে দেব কিভাবে মাত্র 1 মিনিটে নিজের ফোনের মাধ্যমেই চেক করতে পারবেন যে প্যান কার্ডের সাথে আধার কার্ডটা যোগ রয়েছে কিনা। স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা দেখতে হলে ভিডিওটাতে অবশ্যই থাকুন। আশা করি আপনারা নিজেরাই কাজটা করতে পারবেন। তো চলুন, আমি বেশি টাইম নিচ্ছি না, ভিডিওটা জলদি স্টার্ট করি। অলরাইট বন্ধুরা, তো প্রথমে আমরা প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা তার স্ট্যাটাস চেক করার জন্য ক্রোম ব্রাউজারে চলে যাব। আমি কিন্তু ডেস্কটপ থেকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা মোবাইল থেকেও করতে পারো। কি লিখে সার্চ করতে হবে দেখো, এখানে আমার ভালোভাবে লেখা রয়েছে pan Aadhaar linking check status UTITSL.com। এইটা কিন্তু তোমরা লিখে সার্চ করবে। এখানে যেটা পুরো একদম দেওয়া রয়েছে এটা লিখেই তোমরা সার্চ করবে। তো এটাতে আমি ক্লিক করছি। তারপরে দেখো এইরকম কিন্তু একটা আমরা নতুন ইন্টারফেসে চলে আসব। এখানে প্রথমেই ওই প্যান কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে কিন্তু দেওয়া থাকবে, প্যান পোর্টাল দেখো দেওয়া রয়েছে। এই পোর্টালটাই কিন্তু আমরা ক্লিক করব। তোমাদের সুবিধার্থে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে যেতে পারো। তারপরে দেখো এইরকম কিন্তু আমরা একটা ইন্টারফেসে চলে আসব। একটু নিচের দিকে যদি আমরা স্ক্রল করি, এখানে দেখো চারটা অপশান রয়েছে, তার মধ্যে এই থার্ড অপশানটা pan aadhaar link স্ট্যাটাস, এই অপশানটায় আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে একটু লোডিং নেওয়ার পর তো দেখো এইরকম কিন্তু একটা পেজ চলে আসবে। এখানে আমাদের দুটো ইনফরমেশান দরকার হবে, একটা হচ্ছে প্যান কার্ড, প্যান কার্ডের নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো দেখো আমি এখানে প্যান কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়েছি। তারপরে কি করব, এখানে আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো দেখো এখানে আমি পুরো আধার কার্ডের নাম্বারটাও বসিয়ে দিয়েছি। তারপরে আমরা এখানে একটা অপশান পাবো ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, এই অপশানটায় আমাদেরকে ক্লিক করতে হবে। এটাতে যদি ক্লিক করি, প্যান আর আধার লিঙ্ক না থাকে এখানে কিন্তু লিঙ্ক করার কথা বলবে, আর যদি লিঙ্ক থাকে এখানে কিন্তু দেখাবে your pan যে নাম্বারটা তোমাদের হবে is already link to given Aadhaar কার্ডের নাম্বারটা এখানে দেওয়া থাকবে। অর্থাৎ এখানে আমার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে, তার স্ট্যাটাসটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। যাদের লিঙ্ক নেই তাদের কিন্তু এখানে এই মেসেজটা দেখাবে না, তাদের দেখাবে আপনাকে অ্যাড করতে হবে।
তো বন্ধুরা, আশা করি আপনারা পুরো প্রসেসটা দেখেছেন আর নিজেরাও কাজটা করতে পারবেন। যদি আপনাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকে, অবশ্যই লিঙ্কটা করিয়ে নিন, কারণ প্যান কার্ডটা কিন্তু খুব তাড়াতাড়ি ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। তো আশা করি ভিডিওটা সবার পছন্দ হয়েছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিন। তো দেখা যাচ্ছে এইরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।